আসসালামু আলাইকুম। কেমন আছেন? কথা বলেন।
আমি গল্প আলহামদুলিল্লাহ, আল্লাহ
হ্যাঁ, আপনি কথা বলেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে মেয়ে তিনটে রাখিয়ে ছাড়িয়ে দিয়েছিল চল্লিশ বছর না দিদুপে। আমি ঢাকায় খাইছি, গুলশান রইনা এক নম্বর বাসায় কাজ করছি। আর এই যে অসুখ হয়ে দেশে এনারা
আপনি ভিক্ষা করেন কেন? আপনার ছেলে মেয়ে দেখে না?
আর তো না, কেউ দেয় না, একটা পাখিও নেই, পানি দেওয়ারও মানুষ।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার দেশও বাড়ি ঘর নাই।
আপ- আপনার বাসা কোথায়?
তারা হলো বিয়ে দিছে, তারা আসবে দেয় আমার কাছে। তার কাকারা চাচারা হতালো মা মারে তেরে তার স্বামীরে
মানে ছেলে মেয়ে মাকে দেখে না, আপনাকে দেখে না?
না দেখতে দেয় না তারা, তাদের হুকুম ছাড়া চলা যায় না। তারা পালিছে যে বিয়ে দিছে,
আপনার স্বামী নাই?
স্বামী নিয়ে কই স্বামী মরে গেছে, স্বামী ওই নিয়ের বউ ফলটা দিয়ে নিয়ের বউ ফলটা দিয়ে দিয়ে গেছে আমাকে বিদির কাঙ্গালে
যে আপনি সারাদিন ভিক্ষা করেন, কয় টাকা ইনকাম করতে পারেন?
না। আমি বিকে আমি কোন যাইতে না, তাই আজকাল তিরিশটা টাকা পাইছিলাম সারাদিন বসে, ওই জয় মোর বসে আছে, বসে তাই যে এখানে লয় লাখের হাইতে আইসে আইসে যেখানে বসে
তাই এই যে আপনার ছেলে মেয়ে আপনার খবর নেয় না, খোঁজ খবর নেয় না?
না লিবে দেয় না তারা, লিলি ফেরে বাইক করে বাইক তার স্বামী কয়া দেয় যে তোর মার খবর লিলি মার কাছে গেলে তালাক দিয়ে দিস, নিয়ে যাবে দিয়ে আসে মেয়েরা ডরায়।
আপনি রাতে থাকেন কোথায়?
আমি ওই ওই কোনা ওই পাশে
রাস্তায় থাকেন?
হয়, ওই যে ওই পাশে যে অফিসের কাছে না, ওখানে অফিস বড় মানুষ, ওখানে বসে বসে খাই বিড়াল।
হ্যাঁ। আর খাওয়া দাওয়া করেন কোথায়?
আমার কি এই যে একটা বিস্কুট কিনে খাইছিলাম আর এক পান খাইছিলাম, কামাই করে পারলে শুনে খাবো, পারি না তাই করলে
তো গাইস, এরকমই ছেলে মেয়ে আছে, তাও তাকে দেখে না। তো যাদের মা বাবা আছে, তো সবাই তার মা বাবার উপরে খেয়াল রাখবেন।
মরে গেছে সব, কেউ নাই শোনা।
আর আপনার জন্য দোয়া রইল।